হুম,
বাচ্চাদের গাড়ি, বড় মানুষ বসছে তাও দেখেন গাড়িটা কিন্তু ইজিলি চলতেছে, ফ্লেক্সিবল একটা গাড়ি, ঠিক আছে।
চলতেছে
সুইং আছে, যেখানে সুইং দিয়ে দিবেন একা একা দুলবে, কোথাও যাবে না।
সামনে পিছনে
জি, এটা হলো বিএমডব্লিউ ব্র্যান্ডের, ঠিক আছে।
বিএমডব্লিউ।
বিএমডব্লিউ এই যে ট্রিপল এইট মডেল নাম্বারটা লেখা আছে।
হুম
এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইটিং গুলা ডিজে লাইট সব, এগুলা পাথরের মতো শক্ত ভাই, একেবারে পাথরের মতো আছে।
হুম ওয়াও,
যদি আস্তে আস্তে করে কিচ্ছু করতে পারবে না। রাবারের চাকা। রোলস রয়েসটা দেখাই, যেটা সব থেকে বিগ সাইজের একটা গাড়ি।
okay, wow,
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, দেখেন এক দেখায় যে বাচ্চা দেখবে এটা নেওয়ার জন্য কান্নাকাটি করবে।
wow,
এটা হলো সবচেয়ে রাজকীয় রোলস রয়েস, যে এখানে লোগো আছে আমি লাগাই দিব, ঠিক আছে।
Rolls Royce, wow.
ছোট ছোট দুই বাচ্চা বসতে পারবে, সামনে এখানে লাইটিং আছে, পিছেও কিন্তু লাইটিং আছে, আবার ব্যাকডালা আছে, ঠিক আছে।
হুম হুম
বিএমডব্লিউ আপনার এই যে পঁচিশ সালের একেবারে নতুন মডেল, এগুলো কিন্তু আপনার এই যে চাবি সিস্টেম ভাই, একেবারে অরিজিনাল দুইটা চাবি থাকবে।
চাবি সিস্টেম। আচ্ছা,
অনেকে আসতে পারে না, অনেকে প্রবাসে থাকে, গ্রামে থাকে, যে ভাই আমি আসতে পারতেছি না, আপনারা পাঠায় দেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের, মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে নাকি পাইকারি দামে বাচ্চাদের গাড়ি পাওয়া যায়?
ভাই বাচ্চাদের যত ব্র্যান্ডের গাড়ি হয় রিচার্জেবল, সব ধরনের গাড়ি আমাদের থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, অডি আছে, ওকে,
যেরকম আপনার বিএমডব্লিউ আছে, রোলস রয়েলস আছে, এখানে দেখেন আপনার আপনার অডি আছে, লেক্সাস আছে, প্লাস প্রাডো আছে, সব ব্র্যান্ডের বাচ্চাদের গাড়ি আমাদের কাছে পাবেন। এক বছর থেকে বিশ বছরের বাচ্চাদের গাড়ি পাবেন।
রাইট,
আর প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করব, এটা হলো আপনার স্পোর্টস বিএমডব্লিউ মডেল, যেটা বল।
B M W model sports, okay ওকে,
হ্যাঁ, এটা যখন start দিবেন এখানে লাইট জ্বলবে, অরিজিন অরিজিনাল গাড়ির মতো দরজা খুলবে, সাসপেনশন আছে, ঠিক আছে।
দরজা খুলবে, হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চা ভিতরে বসে থাকবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু রিমোট থেকে এটাকে কন্ট্রোলিং করতে, হ্যাঁ এই যে বাচ্চা বসে থাকবে, ঠিক আছে।
কন্ট্রোল করতে পারবে, রাইট, ওয়াও, হুম হুম,
আবার পিছনে নিয়ে আসতে পারবেন, ডানে বামে মুভিং করতে পারবে। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই চায়না প্রোডাক্ট, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছর ব্যাটারি গ্যারান্টি আছে।
রাইট,
আর এটা যারা নিতে চান আমাদের থেকে, এটা রেগুলার প্রাইস, মানে যারা রিটেল বিক্রি করে আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমরা ওইটা নিব না, আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে রেট নিব মাত্র তেইশ হাজার টাকা।
হুম, আচ্ছা, তেইশ হাজার টাকা,
জি, একেবারে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আর কালারটা কিন্তু আপনি দেখেন মাস্টার পেন্টিং কালার, রাবারের চাকা, যার যার যে মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ভিডিও কল দিবেন, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন।
হুম হুম,
অবশ্যই অগ্রিম কোনো টাকা আমরা কিন্তু নিয়ে থাকি না, ঠিক আছে।
রাইট,
তারপরে যে মডেলটা দেখাবো এটা হলো আমরা দেখাবো অডি ব্র্যান্ড, অডি, এই যে দুই হাজার পঁচিশ সালের মডেল, এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে।
অডি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে কিন্তু লুকিং গ্লাস আছে। আমাদের এগুলো চায়না প্রোডাক্ট তো নতুন আসছে, আমরা এখনো পুরোপুরি ফিটিং করিনি।
হুম হুম,
আর এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইট জ্বলবে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
আর আর্টিফিশিয়াল লেদার সিট, আর এই গাড়িগুলা পিছনে দেখেন অরিজিনাল গাড়ির মতো লাইটিং আছে।
লাইটিং আছে,
আর এখানে লেখা আছে five six double eight model number. এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
আচ্ছা, মডেল নাম্বার, হ্যাঁ, হুম,
পাঁচ বছর আপনারা ওয়ারেন্টি পাবেন গাড়িটার।
রাইট,
যদি কোনো সময় কোনো ধরনের প্রবলেম মনে হয়, কোনো সমস্যা মনে হয়, আমি ঠিক করে দিব। আর এক বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি দিব।
গ্যারান্টি থাকবে,
আর সাথে রিমোট আছে, ছোট বাচ্চা হলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন প্রত্যেকটা গাড়িতে।
ওকে,
আবার বাচ্চা নিজেও কিন্তু চালাতে পারবে। এই যে দেখেন এখানে কিন্তু অপশন দেওয়া আছে, এসকেলেটর দিবেন, পাড়া দিলে গাড়ি সামনে যাবে, পিছিয়ে দিলে পিছিয়ে আসবে।
চালাতে পারবে। রাইট, আচ্ছা, পিছিয়ে যাবে, রাইট। হুম,
হ্যাঁ, তাই যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন, আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার তিরিশ হাজার টাকা, কিন্তু আজকে এটা নিব না, এটা ডিসকাউন্ট দিয়ে নিবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা একেবারে পাইকারি দামে দিচ্ছি। আপনারা ইনশাল্লাহ প্রোডাক্ট বুঝে খুলে চেক করে দেখে তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন, অগ্রিম টাকা দিতে হবে না। তারপরে যে মডেলটা আমরা দেখাবো এটা হলো একটু বড় সাইজের, ঠিক আছে?
ওকে, ওয়াও, গাড়িটা কি রে ভাই, ল্যাম্বরগিনি।
এটা হলো ল্যাম্বরগিনি। হ্যাঁ, এটা দেখেন সামনে যখন স্টার্ট দিবেন এখানে কিন্তু লাইটিং হবে, এই যে দেখেন লাইটিং আছে, ঠিক আছে?
হুম, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হুম,
দরজাগুলো খুলবে। আর এটা কিন্তু আপনার একশো বিশ কেজি ওয়েট নিতে পারবে।
একশো বিশ কেজি ওয়েট দিতে পারবে।
আমি একটু চালায় দেখাই, তাহলে আপনারা ধারণা করতে পারবেন আসলে কি একশো বিশ কেজি এটা ওয়েট নেবে কিনা। এই দেখেন আমাকে নিয়ে কিন্তু গাড়িটা চলবে, ঠিক আছে?
দেখেন, এই দেখেন গাড়ি চলতেছে। হুম,
বাচ্চাদের গাড়ি, বড় মানুষ বসছে তাও দেখেন গাড়িটা কিন্তু ইজিলি চলতেছে।
চলতেছে, রাইট।
আর এটা কিন্তু এখানে মডেল নাম্বার লেখা আছে, চাকাগুলো ফুল রাবারের চাকা, ঠিক আছে?
হ্যাঁ, রাবারের চাকা, হ্যাঁ,
সাসপেনশন আছে, ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন, মিউজিক আছে, দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে, রিমোট আছে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
রাইট।
প্লাস আপনার সুইং বাটন আছে, যেটা দিলে আপনার এক জায়গায় গাড়িটা ডান্সিং করবে, কোথাও যাবে না, ঠিক আছে?
হুম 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 হুম,
এটা এক বছর তো অনায়াসে আপনার বাচ্চা চালাতে পারবে হলো আপনার, এটা চালাতে পারবে বারো বছর পর্যন্ত। আর এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে নিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে, প্রাইস ঠিক আছে।
একেবারে ভাই পানির দামে আপনারা আশা করি গাড়িগুলো নিতে পারবেন। আর যারা একটু জিপ টাইপের নিতে চান, এখন যে গাড়িগুলো দেখাবো এগুলো হলো বড় সাইজ, একেবারে বিগ বিগ সাইজ যেগুলা, সেটা হলো এটা, এটা হলো জিপ টাইপের, একেবারে পঁচিশের আপডেট মডেল।
হুম হুম,
স্টার্ট দিবেন, সামনে লাইট জ্বলবে, সাসপেনশন আছে, রাবারের চাকা, ঠিক আছে?
হ্যাঁ,
চাকাগুলো কিন্তু ফুললি রাবার, ডাবল মোটর দেওয়া, এই দেখেন ডাবল মোটর, হ্যাঁ ডাবল মোটর, দুইটা মোটর দেওয়া আছে, দুইটা বাচ্চা বসতে পারবে, ফ্লেক্সিবল একটা গাড়ি, ঠিক আছে?
রাবারের চাকা, রাইট, হ্যাঁ, ডাবল মোটর। হুম হুম হুম,
ও ঘরে বাইরে সব জায়গায় কিন্তু চালাতে পারবে। এক বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে, এটা হলো দশ বারো বছর পর্যন্ত।
জি,
সুইং আছে, যেখানে সুইং দিয়ে দিবেন একা একা দুলবে, কোথাও যাবে না।
সামনে পিছনে।
জি, ছোট বাচ্চা হলে রিমোট আছে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম,
মাস্টার পেন্টিং কালার, রেগুলার প্রাইস ছিল এটা আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একবার পাইকারি দামে নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
সাথে পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর ব্যাটারির গ্যারান্টি পাবেন।
রাইট
আর অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে বাচ্চাদের জন্য গাড়িগুলো অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, প্রোডাক্ট বাড়িতে যাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
রাইট, ওকে,
তারপরে আমরা আরেকটা মডেল দেখাই, এই যে এখানে আমার কাছে অনেক মডেল আছে, আমি দেখাচ্ছি আপনাকে একটা একটা করে। এটা হলো বিএমডব্লিউ ব্র্যান্ডের, ঠিক আছে?
বিএমডব্লিউ, হুম
বিএমডব্লিউ এই যে ট্রিপল এইট মডেল নাম্বারটা লেখা আছে। এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইটিং গুলো ডিজে লাইট সহ, ঠিক আছে?
হুম, ওয়াও,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি আমরা যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো পঁচিশের মডেল।
পঁচিশশো মডেল, আচ্ছা,
হ্যাঁ, আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। অরিজিনাল গাড়ির মতো দরজা খুলবে দেখেন, ঠিক আছে?
হুম
মিউজিকের তালে তালে লাইটিং আছে, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, দুইটা বাচ্চা বসতে পারবে, হরেন্ড আছে, এখানেও লাইটিং হবে, লেদারের সিট, বাচ্চা নিজেও চালাতে পারবে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম,
দেখেন এটার স্পিডটা দেখছেন, আবার পিছনে দিব, পিছনে আসবে, দুইটা বাচ্চা বসতে পারবে।
হুম হুম হুম
তাই এটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাহান্ন হাজার টাকা, কিন্তু এটা দিব না, একেবারে রিজনেবল, যেন সবাই নিতে পারে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, একেবারে মানে ভাই আপনারা সর্বনিম্ন যে গাড়িগুলো আমরা ওই রেট দিচ্ছি জানি সবাই নিতে পারে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা
জি, আমরা আন্দি গুন্দি একটা রেট দিচ্ছি না, জানি লাভ বেশি করতেছি আপনার।
নিতে পারে, রাইট। আপনি দশ বারোটা দোকান যাচাই করে আসবেন।
হ্যাঁ অবশ্যই একেবারে আপনি যে কোনো জায়গায় যাচাই করে আমার প্রোডাক্টটা নেবেন। আর অবশ্যই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রত্যেকটা গাড়িতে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ,
তারপরে আমরা দেখাবো হলো আপনার এই যে বিএমডব্লিউ ব্র্যান্ডের, যেটা আপনার একেবারে নতুন আসছে, একটু জিপ এই আপনার কার টাইপের, ঠিক আছে।
কার্ডটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা স্টার্ট দিবেন, সামনে ডিজে লাইট জ্বলবে, ঠিক আছে।
রাইট,
এই যে দেখেন ডিজে লাইট হবে, লাইটিং মিট সব আছে, দরজা খুলবে রিয়েল গাড়ির মতো, সাথে রিমোট আছে, দুইটা বাচ্চা বসতে পারবে, সাসপেনশন সহ, আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ওকে, হুম,
আমি একটু চালায় দেখাই, তাহলে ধারণা পাবেন যে আসলে মজবুত কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা আমার এখানে জায়গা কম, তাও আমি দেখেন ইজিলি চালায় দেখাচ্ছি।
ওয়াও, স্পিডও তো ভালো।
একেবারে আপনি কোটি টাকার গাড়ি এখন হাজার টাকায় নিতে পারবেন বাচ্চাদের জন্য। আর এটা আপনার leather seat, master painting colour, colour আছে দুইটা এটা আমার কাছে, একটা ইয়েলো কালার, একটা রেড কালার।
আচ্ছা,
গান ছাড়তে পারবেন, গানের সাথে সাথে লাইটিং হবে, মিউজিক আছে, রাবারের চাকা, এক বছর থেকে বারো তেরো বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে।
হুম, আচ্ছা
তাই এটা যারা নিতে চাচ্ছেন, এটা একেবারে ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। রেগুলার প্রাইস সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশ করে বিক্রি করছি আমরা, বত্রিশ হাজার টাকা এখন একেবারে পাইকারি দামে আমরা গাড়িগুলো দিচ্ছি।
আচ্ছা, বত্রিশ হাজার, ওকে,
তারপরে যারা জিপ টাইপের দেখেন, এখন যে মডেলগুলো দেখো, এখানে পাঁচটা মডেল আছে বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা সেরা যে গাড়িগুলো, এটা এর মধ্যে আছে আপনার এই যে দেখেন জেংল্যাং চাইনিজ কোম্পানি, ঠিক আছে, জি জেংল্যাং মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ, চাইনিজ কোম্পানি,
আর এটা যখন স্টার্ট দিবেন দেখেন ডিজে লাইট, এগুলো বড় সাইজ ভাই, ঠিক আছে, বিগ সাইজ।
হুম হুম হুম,
এবং এই দেখেন দরজা খুলবে, ঠিক আছে, ডিজে লাইট সহ দুইটা বাচ্চা বসতে পারবে।
রাইট, হুম
এগুলো পাথরের মতো শক্ত ভাই, একেবারে পাথরের মতো আছে, যদি আশ্রয় আশ্রয় করে কিচ্ছু করতে পারবে না।
হুম,
রাবারের চাকা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রাবার, মাটি, টাইলস, ফ্লোর সব জায়গায় চালাতে পারবে।
রাইট,
সাথে রিমোট আছে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন, বাচ্চা নিজে চালাতে পারবে।
হুম হুম,
একশো বিশ কেজি এটা ওয়েট নিতে পারবে এই গাড়িটা।
আচ্ছা,
বাসায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা চালাতে পারবে এটা, ঠিক আছে।
হুম হুম হুম,
তা মিউজিকের তালে তালে এখানে লাইটিং আছে, লেদারের সিট, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছর গ্যারান্টি আছে। তাই এটার দাম নিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ
সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপর টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, যেটা বলছিলাম, দেখেন এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিগ বিগ সাইজের মডেলের গাড়ি, B M W.
জি, এটা হলো আপনার বিএমডব্লিউ ব্র্যান্ডের Triple eight model number.
হুম
যারা অনেকে আছে যে ভাই টাকায় সমস্যা নেই, সব থেকে বড় সাইজের গাড়ি দেন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি, যেটা আপনার রাজকীয় মডেল, একেবারে ডিজে লাইট, এখানে লাইটিং, বাচ্চা দুইজন থাকলে দুইজন বসবে, রিমোট থেকে কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন।
হুম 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 হুম,
এই যে পিছনে আসবে, ধরেন ছোট বাচ্চা, সেক্ষেত্রে ডানে বামে সব দিকে কিন্তু মুভিং হবে।
ও রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে।
আর আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, এগুলা গাড়ি কিন্তু অনেক মজবুত ভাই,
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই। আর এই যে আমি বসলাম না ভাই, তারপরে দেখেন এই যে রিমোট থেকে আমি ইজিলি আপনাকে কন্ট্রোল করে দেখাচ্ছি।
রিমোট দিয়ে চলতেছে।
হ্যাঁ, আবার রিমোট ছাড়াও কিন্তু গাড়ি চলবে। এই যে আমি রিমোট রেখে দিলাম, হ্যাঁ, এই যে এখন আপনি রিমোট ছাড়া চলবে, ঠিক আছে।
হুম, রিমোট ছাড়া চলতেছে,
আবার সামনেও যাবে, দুই বাচ্চা থাকলে অনায়াসে আপনি দুই বাচ্চা চালাবে, ঠিক আছে।
রাইট, বুঝতে পেরেছি।
আর আরেকটা জিনিস আমি আপনাকে একটু দেখাই ভাই, এই গাড়িতে কিন্তু রাবারের চাকা প্লাস আপনার চারটা চাকা ঘুরবে দেখেন, ঠিক আছে, ডানে বামে মুভিং হবে।
হুম, চারটা মোটর,
হ্যাঁ, টোটাল পাঁচটা মোটর, হ্যাঁ, চারটা হলো চার চাকা, একটা হলো রিমোটের ডান বামের জন্য।
পাঁচটা মোটর, হ্যাঁ, রিমোট।
তাই এই গাড়িটা যারা নিতে চান, এটাও আপনার বাচ্চার জন্য কোনো প্রকারের অ্যাডভান্স ছাড়া আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
প্রোডাক্ট বাড়িতে আমরা বুঝাই দিয়ে আসবো, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল বাউন্ন হাজার টাকা, কিন্তু এটা দিব না, ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আপনারা চাইলে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা তো। হুম হুম
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হুম,
অনেকে আসতে পারে না, অনেকে প্রবাসে থাকে, গ্রামে থাকে, যে ভাই আমি আসতে পারতেছি না, আপনারা পাঠিয়ে দেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের। মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। দামটা অবশ্যই মনে রাখবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার বিএমডব্লিউ ব্র্যান্ডের, ঠিক আছে, বিএমডব্লিউ ব্র্যান্ডের আটশো তিরিশ সিরিয়াল নাম্বার, এই যে লেখা আছে।
বিএমডব্লিউ, ওকে, আটশো তিরিশ সিরিয়াল নাম্বার, হ্যাঁ,
আর এটা দেখেন স্টাইলিশ একটা গাড়ি, দরজাগুলো দেখেন জি।
উপরে উঠবে।
আর স্টার্ট দিলে এখানে কিন্তু দেখেন লাইটিং আছে, ঠিক আছে।
হুম হুম,
কালারটা কিন্তু মাস্টার পেন্টিং কালার, আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে, সুইং মুড আছে, এই যে সুইং করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটাও রিমোট আছে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। এক বছর থেকে বারো বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
রাইট,
চাকাগুলো কিন্তু ফুল রাবারের চাকা, মাটি টাইস সব জায়গায় চালাতে পারবে।
ওকে,
অনেক মজবুত গাড়ি, যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে এটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিএমডব্লিউ আটশো তিরিশ সিরিয়াল নাম্বারের গাড়ি, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কালার আছে, দুই তিনটা কালার আছে, কালার দেখতে চাইলে ভিডিও কল দিবেন, দেখাতে পারবো।
ওকে, হ্যাঁ, রোলস রয়েস নাকি এটা?
এটা রোলস রয়েস, এটা লেক্সাস, দোনোটাই আছে, বিএমডব্লিউ আছে।
লেক্সাস, আচ্ছা, বিএমডব্লিউ আছে।
হ্যাঁ, তো আমরা রোলস রয়েসটা দেখাই, যেটা সব থেকে বিগ সাইজের একটা গাড়ি, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, ওয়াও, গাড়ি একটা,
আর অনেক সুন্দর ভাই, দেখেন এক দেখায় যে বাচ্চা দেখবে এটা নেওয়ার জন্য কান্নাকাটি করবে, ঠিক আছে।
ওয়াও, হুম
দুইটা বাচ্চা বসবে, রিমোট আছে, ঠিক আছে।
হুম হুম,
একশো বিশ থেকে একশো তিরিশ কেজি ওয়েট নিতে পারবে বা ইজিলি আমাকে নিয়ে চলবে।
আপনাকে নিয়ে চলবে।
এই যে ফরওয়ার্ড, গাড়ি সামনে যাবে, এই যে দেখেন, ঠিক আছে।
হুম, ওয়াও,
দেখার মতো গাড়ি ভাই, খুবই সুন্দর। রেড কালার আছে, ব্ল্যাক আছে গাড়িটা।
হুম হুম,
রিমোট থেকে চাইলেও কন্ট্রোল করতে পারবেন, ডান বাম সব অপশন দেওয়া আছে।
আচ্ছা,
আর ডিজাইনটা এটা লেক্সাসের নতুন ভার্সন, পঁচিশের মডেল, রাবারের চাকা।
হুম হুম
আর অবশ্যই সিটটা দেখেন, artificial leather seat, seat belt আছে।
হুম হুম,
আর এটাই যে দেখেন, দরজাটা চাইলে লক করে রাখতে পারবেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
এক বছর থেকে পনেরো বছরের বাচ্চা চালাতে পারবে। মিউজিক, ব্লুটুথ, পেন ড্রাইভ সব আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে গাড়ির ভিতরে গান ছাড়তে পারবেন।
রাইট,
আর কালারটা মাস্টার পেন্টিং কালার।
হুম
যারা নিতে চান সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিব।
হুম,
প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি, রেগুলার প্রাইস ছিল বাষট্টি হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি বিক্রি করতাম, ওইটা নিব না, ডিসকাউন্ট দিয়ে নিব মাত্র বাহান্ন হাজার টাকা, ঠিক আছে। তা লাস্টে যে দুইটা আছে ভাই, একেবারে ভিডিও শেষে যে দুইটা মডেল রাখছি, এটার মধ্যে এটা হলো সবচেয়ে রাজকীয় রোলস রয়েস, যে এখানে লোগো আছে আমি লাগাই দিব, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রোলস রয়েস, ওয়াও,
আর দরজা খুলবে, এই যে দরজা দোনোটাই কিন্তু আপনি খুলবে, এখানে দরজা আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আবার স্টার্ট দিবেন, সামনে লাইটিং আছে, প্লাস আপনার রিমোট আছে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম হুম
ছোট ছোট দুই বাচ্চা বসতে পারবে। সামনে এখানে লাইটিং আছে, পিছেও কিন্তু লাইটিং আছে, এই যে দেখেন পিছনে লাইটিং আছে, আবার ব্যাকডালা আছে, ঠিক আছে।
রাইট। হুম হুম
রিমোট চার্জার এখানে রাখার জন্য। চাকাগুলো কিন্তু ফুললি রাবারের চাকা, এই যে দেখেন চাকাগুলো রাবারের, ছোট থেকে বড় বাচ্চা বসলেও কিচ্ছু হবে না। একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি এটা ওয়েট নেবে।
হুম ওকে,
এই যে আমি চালায় দেখাই, এই যে আপনার এখানে কিন্তু সামনে যাবে, ঠিক আছে। আবার পিছিয়ে দিলাম, পিছিয়ে যাবে। একেবারে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে রোলস রয়েসটা। এক বছর থেকে বারো তেরো বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা,
তো এটা রেড কালার আছে, ব্লু আছে, ব্লুটাই সবচেয়ে সুন্দর। রেড চাইলে রেডও আমরা দিতে পারবো। সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন। রেগুলার প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, ওইটা নিব না, ডিসকাউন্ট দেওয়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, প্রোডাক্ট বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা চালানোর পরে আপনার ডেলিভারি লোকের কাছে টাকা দিয়ে দিবেন।
ঠিক আছে, ওকে।
ভিডিও শেষে যেটা আমরা দেখাতে চাচ্ছি এটা হলো বিএমডব্লিউ মডেল।
বিএমডব্লিউ,
হ্যাঁ, বিএমডব্লিউ আপনার এই যে পঁচিশ সালের একেবারে নতুন মডেল।
আচ্ছা,
আর দরজাগুলো খুলবে, ঠিক আছে।
হুম হুম,
আর এগুলো কিন্তু আপনার এই যে চাবি সিস্টেম ভাই, একেবারে অরিজিনাল দুইটা চাবি থাকবে, ঠিক আছে।
চাবি সিস্টেম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
চাবি দিয়ে আপনার স্টার্ট দিবেন, গাড়ি স্টার্ট হবে। দেখেন কত সুন্দর লাইট গুলো আপার ডিপার করবে, দুইটা বাচ্চা বসতে পারবে।
হুম হুম
এখানে লুকিং গ্লাস আছে, যে লুকিং গ্লাস গুলো খোলা আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর্টিফিশিয়াল লেদার সিট, পিছনে লাইটিং দেওয়া আছে দেখেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় গাড়ি ভাই, ঠিক আছে। এটা যারা নিতে চান এটাও নিতে পারবেন। এটা হলো যাদের বাজেট সমস্যা নেই, যে ভাই আমি গাড়ি চেয়ে ভালো, বাজেটে কোনো সমস্যা নেই, তারা এটা নিতে পারেন।
হুম
দুইটা কালার আছে, ব্ল্যাক আছে, রেড আছে।
হুম
সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন।
হুম
দাম নিচ্ছি রিজনেবল, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান, বাইক আছে, প্লাস গাড়ি আছে, সাইকেল আছে, সব ধরনের আইটেম আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
কোনো প্রকারের অ্যাডভান্স দিতে হবে না, সরাসরি চলে আসবেন ঢাকা আজিমপুর আধুনিক নগর মার্কেটে। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হবে আমি ইনশাল্লাহ আপনাকে জানাই দিব।